চামচ দৌড়, জ্যামিতি বক্স, আইজাক নিউটন, আবোল তাবোল, কনিষ্ক, পাটিগণিত, ধূমকেতু, আর্জেন্টিনা, সিরাজদৌলা, হযবরল, পাটিসাপটা, বিদ্যালয়, অনুষ্ঠান, প্রজাতন্ত্র দিবস, খেজুরের গুড়। দাঁড়াও, এভাবে নয়, পরপর নাম
রেহানা সুলতানা।
বিদ্যালয়, খেজুরের গুড়, পাটিসাপটা, অনুষ্ঠান, প্রজাতন্ত্র দিবস, হযবরল, খেজুরের গুড়, জ্যামিতি।
MS Sumana Khatun. Sumana Khatun.
Sumana Khatun কে আছো? MS Sumana Khatun.
চামচ দৌড়, জ্যামিতি, অনুষ্ঠান, খেজুরের গুড়, বিদ্যালয়, পাটিসাপটা।
রুম্পা খাতুন।
রুম্পা খাতুন।
চামচ দৌড়, জ্যামিতি, প্রজাতন্ত্র দিবস, অনুষ্ঠান, বিদ্যালয়, আবল তাবল, হযবরলা, পাটিসাপটা, খেজুরের গুড়, আইজাক নিউটন।
সোনিয়া খাতুন।
সোনিয়া খাতুন কে আছো? সোনিয়া খাতুন।
খেজুরের গুড়, পাটিসাপটা, বিদ্যালয়, অনুষ্ঠান, হযবরল, জ্যামিতি বক্স, অনুষ্ঠান, বিদ্যালয়।
আমি 10টা শব্দ একবার করেই পড়বো, ভালো করে মনে রাখবি, তারপর বলতে সময় দেবো, বেশি সময় কিন্তু দেবো না, ঠিক আছে? আচ্ছা শোন, স্বাধীনতা দিবস, সরস্বতী পুজো, নলেন গুড়ের পায়েস, ক্রীড়া প্রতিযোগিতা, বইমেলা, বঙ্গভঙ্গ আন্দোলন, তরুণাস্থি, পাতাবাহার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সূর্যগ্রহণ।
সূর্যগ্রহণ, পাতাবাহার, নলেন গুড়ের পায়েস, বইমেলা, স্বাধীনতা, বঙ্কিম চট্টোপাধ্যায়।
সরস্বতী পূজা।
ঠিক আছে, আচ্ছা, এটা
ঠিক আছে।
সরস্বতী পুজো, স্বাধীনতা দিবস, বইমেলা, পাতাবাহার, নরেন গুড়ের পায়েস, আর সরস্বতী পুজো, বঙ্গভঙ্গ আন্দোলন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
ঠিক আছে।